এই সেই ভাইরাল, আপনার 100 সেট, 100 সেট বেচছে আলহামদুলিল্লাহ, 100 সেট বেচছে ভাই 2 মাসে 100 সেট। সুন্দর কলস দেখেন, একদম হাতে নকশি করা দেখেন।
হ্যাঁ।
এগুলা কিন্তু আপনি 5000 টাকা কেজি বললেও আপনার এলাকায় সিলেট, বরিশাল, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ কোথাও কিন্তু পাবেন না, একমাত্র নিউ মার্কেট ময়মনসিংহ কুকারি ছাড়া।
হুম। হুম।
দেখেন একটা কলস পাচ্ছেন, তার সাথে একটা 11 ইঞ্চি একটা প্লেট পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, একটা চামিচ পাচ্ছেন। এই পুরো সেটটা ওজন হলো আপনার অনলি 2 কেজি 800 গ্রাম। আদা বড়ি গোল দিলে যে খুশি না হবে, এরকম একটা সেট দিলে খুশি হবে, আমি শিহাব ভাই বলতেছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ইনশাল্লাহ এত সুন্দর সেট। এই সেটটা ওজন 2 কেজি 800 গ্রাম, কেজি 2500। দেখছেন কত আওয়াজ, কত ঝনঝন করে আওয়াজ করে, ঠিক আছে?
বেশ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই দেখে একটা সুদ, মানে একদম সুন্দর একটা 500 ml একটা গ্লাস পাচ্ছেন, পাচ্ছেন একটা 11 ইঞ্চি প্লেট, তার সাথে পাচ্ছেন একটা 300 গ্রাম খাবার মাংস আটা একটা বাটি, একটা চামিচ, একটা সবজির বাটি, ঠিক আছে?
হুম। হুম।
টোটাল এই 5 পিসের একটা সেট, 5 পিসের সেট ওজন অনলি 2 কেজি 500 গ্রাম, কেজি অফার প্রাইস 2500 টাকা।